হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি এসেছি রবীন্দ্র ভারতীতে, যেখানে আমি ক্লাস করতে আসি। তো এখানে আজকে পুজো হবে, এখানে আজকে অঞ্জলি দেবো। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। কি সুন্দর ফর্সা ফর্সা লাগছে আমাকে। হাই বলো, হাই হাই।
এই যে দেখো, এটা হচ্ছে আমাদের শ্রমিক বিদ্যাপীঠ, যেখানে আমরা ক্লাসে আসি। তো অলরেডি এখানে ঢুকে পড়েছি। মানে সেদিনকে সরস্বতী পুজো ছিল, বোঝাই যাচ্ছিল না, যেহেতু রবীন্দ্রভারতীর ওই সাইডটায় পুজো হচ্ছিলো, তো তার জন্য। এটা হচ্ছে দোতলার ক্লাসরুম, যেখানে প্রতি বছর পুজো হয়।
কি করছো বিউদি?
সাজানোটাও খুব সুন্দর হয়েছিল, ছোট্ট মিষ্টি প্রতিমা এনেছিল। দুপুর 12টা থেকে 3টে অবধি বসেছিলাম। অবশেষে 3টের সময় ঠাকুরমশাই এলেন, তখন আমরা অঞ্জলি দিলাম। মানে এতক্ষণ বসে থাকতে হয়েছিল আমাদেরকে।
শেষ, এখন 3:30 বাজে, এখন সবে পুজো শেষ। এখন বাড়ি যেতে যেতে আমার 5টা বেজে যাবে, তারপরে গিয়ে দুপুরের ভাত খাবো। হ্যাঁ, তা কি ব্লগ করার জায়গাতে ব্লগ করছি। আমরা এখন যাচ্ছি ভুড়ি ভোজ করতে। মানে ভুড়ি ভোজ সেরকম নয়, ছোটোখাটো একটু ভুড়ি ভোজ, একটু চা বিস্কুট খাবো। এখন আর খাওয়ার কিছু নেই, বাড়ি গিয়ে যা খাওয়ার খাবো। আর এই যে এই মালটা খালি ছুটে ছুটে পালাচ্ছে, কেন যে এসছে কে জানে, খালি চলে যাচ্ছে, দাঁড়ায় না একটা জায়গায়। আমরা এখন এসেছি ক্যান্টিনে চা খেতে। অঞ্জলি আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে, ও আজকে আমাদেরকে খাওয়াবে, তাই খেতে এসেছি। তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
সবাই চলে এসেছি ক্যান্টিনে চা খেতে, সবাই মিলে বসেছিলাম, বাকিরা চলে গেছিলো। এই যে আমাদের চা চলে এসছে, চা আর বিস্কুট খেয়ে বাড়ি চলে এসেছিলাম।
আমরা এখন যাচ্ছি ফটোশ্যুট করতে। এই যে সবাইকে সঙ্গে নিয়ে নিয়েছে, এরা বলছিল বাড়ি চলে যাবে, কিন্তু এখন ফটো তো তুলতে হবে না, একটা দিন। আমাদের বাকি টিমরা চলে গেছে, আমরা এত ফটো তুলেছি, এখানে আবার চলে এলাম ফটো তুলতে। কি সুন্দর।
এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে রবীন্দ্র ভারতীর ওই দিকটায়, মানে ফুলের বাগান। এই জায়গাটায় আমরা ফটোশ্যুট করেছিলাম সবাই মিলে, খুব সুন্দর সুন্দর ফটো এসেছিল।
এবার আমরা বাড়ি যাচ্ছি। এত ফটো তুলেছে, সবাই আমাদেরকে ছেড়েই চলে গেছে। এখন আমরা যাচ্ছি। অনেক ফটো তুলেছে, আমার থেকে বেশি এর ফটো আছে, এ অনেক ফটো তুলেছে।
আমার তো দু চারটে ফটো, এর বেশি ফটো। এখন আমরা ফুচকা খেতে এসছি। এখন বাজে 5টা, সেই সকাল 11টা থেকে 5টা অবধি না খেয়ে আছি। আর আমার মা তোমাকে খুব বকা দিয়ে দিল। এখন অনেক ফটোশ্যুট ভিডিও করে এই যে আমরা দুজন বাড়ি আছি, আর বাকি সবাই চলে গেছে।
চলে গেছে।
অঞ্জলি তো রেগে চলে গেছে, আর বাকি ওরা এখনই গেল। আমরা এখন যাচ্ছি।
আহা, এই গন্ধটা আমার হেভি লাগে।
এই গন্ধ সুখ নয়না মাঝি, অঞ্জলি সিং, এটা জয়িতা সাপু, এটা মুক্ত, এটা আমি। আমি এখন প্রসাদ নিতে এসেছি, দধি কর্মা নিতে এসেছি। কি সুন্দর গন্ধ।
এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, আমরা ক্লাসে আসার আগে দধিকর্মা নিয়ে তারপর ক্লাসে গেছিলাম।
আমরা এখন দধি কর্মা নিয়ে চলে এসেছি ক্লাসে, খাবো, তারপর আমরা যাচ্ছি। দেখো আমরা এখন দধি কর্মা নিয়ে ক্লাস করতে যাচ্ছি, কি ভালো। ক্লাসে চলে এসেছি। আজ ক্লাসে কেউ নেই, ক্লাসটা দেখে নাও। এই যে ক্লাস, এই যে এরা দুজন বসে আছে এখানে,
এই তো এখানে।
আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তারপরে আমি ওখানে আয়নার কাছে যাচ্ছি, আর দুজন চলে এসছে। এই যে আয়না।
এটা হচ্ছে খাওয়া দাওয়ার দিন, মানে শুক্রবার আমাদের খাওয়া দাওয়া ছিল, তো আমরা গেছিলাম, আমি আর নয়না মজা করছিলাম, আর অঞ্জলি খালি লুকিয়ে যাচ্ছিলো, ওর ইচ্ছাই করছিল না, ওর ফিল্টার ছাড়া ফটো ভালো লাগে না, সেই জন্য ও তুলছিলই না ফটো। আমরা খালি এই খাওয়া দাওয়ার দিনও খুব মজা হয়েছিল, মানে আমি জানতাম না যে অঞ্জলি এত ভালো নাচতে পারে, ওর নাচও দেখে নিলাম। তো এখানে মোটামুটি অনেকেই আসেনি, তো তাদের সাথে দেখাও হয়নি, কয়েকজন এসেছিলো। তো সবাই তখন একটা মেয়ে নাচছিল অন্য ক্লাসের, তারপরে আমরা অঞ্জলিকে ঠেলে ঠেলে পাঠালাম যা গিয়ে নাচ। ও অনেকক্ষণ পর গিয়ে নাচলো, তাও আবার কত লজ্জা, নাচবে আবার লজ্জা পাচ্ছে, হেসেই যাচ্ছে। আর ওই মেয়েটা নেচেই যাচ্ছে একা একা, ও নাচতে পারছে আর এ নাচতেই পারছে না, খালি লজ্জা পাচ্ছে। আর আমার তো একটাই কাজ, খালি ভিডিও করা আর ফটো তোলা, তো আমি খালি ভিডিও করেই যাচ্ছি আর ফটো তুলেই যাচ্ছি। আমার তো এটাই করতে বেশি ভালো লাগছিলো, তাই আমি এটাই করছিলাম। অবশেষে অঞ্জলিকে অনেক বলে বলে তারপরে অঞ্জলি গেল নাচ করতে। কালা চশমা গানে নাচ করছে, দুটো চশমা এনেছিল রুমাদি, রুমাদির থেকে চশমা নিয়ে নাচ শুরু করে দিয়েছে। মানে আমি জানতামই না ও এত সুন্দর নাচে, আমি তো পারবোই না নাচতে। তাও নাচতে নাচতে মাঝখানে আবার চুপ হয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে সরে যাচ্ছে, এরকম করছিল, মানে কি বলবো।
আজকাল ভোজপুরি গান এত ট্রেন্ডিংয়ে চলছে যে কি বলবো, মানে কোনো জায়গায় ভোজপুরি গান না চললে কোনো কিছু কমপ্লিটই হচ্ছে না। এখন পুজো বাড়ি, জন্মদিন বাড়ি, বিয়ে বাড়ি সব জায়গাতেই দেখি ভোজপুরি গান চলছে। মানে এখানেও এরা ভোজপুরি গান চালিয়ে নাচতে শুরু করে দিয়েছে। আমি তো ছাতার মাথা কিছুই বুঝি না, কি জানি কি এত ভালো লাগে এদেরকে ভোজপুরি গান শুনতে। ভোজপুরি গানের দুজনকে দেখে মনে হচ্ছিল দুজনে কম্পিটিশান করছে যে কার নাচটা সব থেকে ভালো হয়। যদি সব সত্যি হতো খুব ভালো হতো।
বল কি করতে এসেছিস?
খেতে এসছি, পেট খুব খিদে পেয়েছে।
কোথায়? কিসের জন্য?
বিউটিশিয়ান ক্লাসে আজকে সরস্বতী পূজার ভোগ।
আরে কিসের জন্য? আর তুই কি করছিস?
ও বসতে বসতে এসছে।
আমরা খেতে বসেছি।
আমাদের খুব খিদে পেয়ে গেছে। না তো বসে ফোন ঘাটছে, এখন খাবে না। খেয়ে দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি।
কালকে এখানে ছবিটা প্যাকেট প্যাকেট দিয়ে।
বাকি মানুষগুলো রেগে রুগে চলে গেছে, জানি না কি হয়েছে। আর আমরা একটু ঢং করছিলাম, তাই লেট হচ্ছে। এই যে দু তিনজন দাঁড়িয়ে আছে, আমরা এখন যাচ্ছি, একটু ফটো তুলবো, তারপর বাড়ি যাবো। এখন
বাড়ি ফেরার পথে আমরা রবীন্দ্রভারতীর এই সাইডটায় এসেছিলাম, যেখানে পুজো হয়েছিল। তো সেদিনকে ওদের ভাসান ছিল, ওরা বরণ করছিল, তো একটু দেখে গেলাম। প্রতিমাটা খুব সুন্দর করেছিল, এখানে পুজোটা বেশ ভালো করেই করেছিল, তো সেটা আমরা দেখে গেলাম।
তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার করা সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে চলে যায়। সরস্বতী পুজোর পুরো ব্লগটা তোমরা দেখে নেবে, পুরোটাই আছে। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।